আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, সিঙ্গাপুরে ফেক সার্টিফিকেট করার কারণে ৪ বাংলাদেশি ভাইয়ের বিরুদ্ধে তদন্ত হয়েছে। তদন্ত শেষে তাদেরকে পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে। এটা আমার মুখের কথা না, তারই এক সহকর্মী আমাকে ভয়েস মেসেজ পাঠিয়েছে। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলবো যে যারা ক্লাস না করে টাকার বিনিময়ে সার্টিফিকেট নিয়েছেন তারা একটু সাবধান হয়ে যান। ওই সার্টিফিকেটগুলো কোথাও ইউজ করেন না, নতুন করে আবার ওই সার্টিফিকেটগুলো করে ফেলেন, তাহলে হয়তোবা আপনি এমওএম এর বা পুলিশের ইনভেস্টিগেশন থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। অনেক ভাই আমাকে বলে, ভাই সার্টিফিকেট তো অনলাইন আছে, সেন্টার বন্ধ হয়ে যাওয়া অনেক কি হয়েছে, আমি সার্টিফিকেট ইউজ করি। আমি যদি বলি না ভাই সার্টিফিকেট ইউজ করেন না, নতুন করে করেন, অনেকে আমার সাথে রাগ হয় বা উল্টাপাল্টা কথা বলে। তো ভাইয়ারা আসুন, তাদের যে চারজন বাংলাদেশি ভাইকে পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে তাদের এক সহকর্মী ভয়েস মেসেজ শুনে আসি সে কি বললো, সেখান থেকে আমাদের অনেক কিছু শিখার আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম শিপন ভাই, আমি সিঙ্গাপুর থেকে বলছি। আমি একটা ফাইলিং কোম্পানিতে কাজ করি, ঠিক আছে? আপনার আমার যে রুমমেট ছিল ওরা সহ ৪ জন, ওদেরকে গতকালকে আপনার কেসের হাজিরা দিতে যাওয়ার পরে আপনার থানায় মানে পুলিশে নিয়ে গেছে। এখন কয়দিনের জেল দিছে কিছুই জানি না আমরা। ওদের অপরাধ ছিল ৪ বছর আগে আপনার এই যে সার্টিফিকেট করছিল, জাল সার্টিফিকেট, মানে টাকা না দিয়া সার্টিফিকেট করছিল আপনার এই যে ইয়ার থেকে অন্য লোকের মারফতে টাকা দিয়া সার্টিফিকেট দিছিল। এটা হলো ফোকলিফট অপারেটর যে সার্টিফিকেট আছে না, ওই সার্টিফিকেটটা। চারজনের ভিতরে দুইজন করছে দুইটা করে সার্টিফিকেট, তারপরে দুইজন করছে একটা করে সার্টিফিকেট। এখন ওদের তিন চারটা হাজিরা ছিল, হাজিরা দিছে। এর মধ্যে একদিন কোম্পানি জামিন করে আনছে ওখানে, ঠিক আছে? আর জামিন করানোর পরে ওরা বাসায় ছিল, পরে দুইটা হাজিরা দিছে। গতকাল ২৮ তারিখ হাজিরা ছিল, পরে এখন আর রুমে আসে নাই। তার মানে জেল দিয়ে দিছে, রুমে আসে নাই যেহেতু। কয়দিনের জেল দিছে তার বিস্তারিত কিছু জানে না। তো আপনি জাস্ট একটা ভিডিও করেন এই ব্যাপারে, যে যেন সবাই সতর্ক থাকে যেন।